আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা যারা রাজশাহী পায়রা খুঁজতেন এতদিন, রাজশাহী পায়রা কিন্তু আজকে থাকবে। তো ভালো সুন্দর একই সেটিং কালারের মধ্যে বিস্কুট কালার বা বিস্কুট পায়ে ফেদার, বিভিন্ন রকমের কালারের মধ্যে কিন্তু আজকে পায়রা আছে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা যারা পায়রা প্রেমী আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। বলেন লোকেশন হচ্ছে নদিয়া চাকদা। তো চলুন দেখা যাক আজকে প্রত্যেকটা পায়রা কেমন আছে বা কেমন কি বাজি। আর লাল মুশকি মাদি পায়রা কিন্তু সেল হবে, চোখ সাদা, দেখুন খুব সুন্দর বাজির পায়রা, ঠিক আছে। যারা এরকম লাল মুশকির মধ্যে খোঁজেন খুবই সুন্দর বাজির পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে। তো বাজিটাও আপনাদের দেখিয়ে দেবো। দেখুন লাল মুশকি মাদিটা, এবার বাজি দেখাবো। যারা কিন্তু একদম সেটিং পিয়ার চান বা চার ঘন্টা পাঁচ ঘন্টা ওড়ার মধ্যে চান, ঠিক আছে, এই এক সেট সেটিং আছে একই কালারের মধ্যে, দেখে নিন ভালো করে, সাদা কালো সিটে জোড়া, ঠিক আছে। যারা ঘরের সেটিং করা পায়রা চান, যেমন বাজি তেমন খেলা, দুটো পায়রারই পুরো ডিম তারা আছে, ঠিক আছে। দুটো পায়রারই খুব সুন্দর ওড়া, প্লাস নিচে দুবদাব বাজি, ঠিক আছে। দেখুন পায়রা পুরো তারাই রয়েছে, বাজিটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, দাঁড়ান। এই দেখুন একদম ঝড় তোলা বাজি কিন্তু নর পায়রাটা, ঠিক আছে। নর মাদি দুটোর একই রকম বাজি। তো এটা হচ্ছে সেই নর পায়রাটা। তো যতবারই ছাড়বো কিন্তু বন্ধুরা, এই যে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, দেখুন আওয়াজ দেখুন বাজিতে, চারটে পাঁচটা কোনো ব্যাপার নেই, ছটা বাজি মারা হয়ে গেল, ঠিক আছে। আর হচ্ছে মাদিটা জোড়ার টান প্রচন্ড, এবার মাদিটারও কিন্তু বাজি, এই যে দেখুন দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা বাজি করে পায়রাটা বসে গেল, ঠিক আছে। দুটো পায়রার কিন্তু এক মানে একদম একসা খেলা, ঠিক আছে, প্লাস ওরা হবে, ঠিক আছে, ওরা হবে। দুটো পায়রারই কিন্তু বাজি দেখিয়ে দিলাম। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে, পায়রা জোড়ার জন্য। তো বন্ধুরা দেখুন একই কালার একই চোখের মধ্যে দুটো পায়রা বিস্কুট, ঠিক আছে। দুটো কিন্তু নিচে বাজির পায়রা, যারা বিস্কুট কালার খোঁজেন এরকম তাদের জন্য খুব বেস্ট হবে। দুটো পায়রাই কিন্তু সেলের জন্য থাকে। দেখুন পুরো সেটিং পেয়ার কিন্তু, দেখুন গা ফোলাচ্ছে মাদিটা, কালারটা দেখুন কতটা লাইট পায়রাটার, একই বর্ডার একই রকম ডাক দেখুন পায়রার, পুরো অ্যাক্টিভ পায়রা, ঠিক আছে। পায়রা জোড়া সেলের জন্য থাকবে। বাজি কিন্তু খুব সুন্দর বাজি দুটো পায়রারই। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখুন পায়রা দুটো অ্যাক্টিভ কতটা, এই দেখুন একই চোখ একই কালার দুটো পায়রারই, যারা এরকম লাইট কালারের মধ্যে খোঁজেন আর কি। এবার বাজি দেখাবো।
বন্ধুরা দেখুন মাদি পায়রাটারও কিন্তু খুবই কালার সুন্দর, এই যে চোখটাও ভালো, ঠিক আছে, দড়ি বাঁধা আছে। এবার বাজি দেখাবো, এবার বাজি দেখাবো। বিস্কুট পায়ে ফেদারের মধ্যে চান এক জোড়া, দেখুন সেটিং একই কালারের মধ্যে, একই চোখ একই কালার, ঠিক আছে। নট পায়রাটা নিচে বাজি, মাদি পায়রাটা একটু বোম হাইট বাজি, ঠিক আছে। দেখে নিন পায়রার কালারটা, একই জোড়ার কালার বা একই রকম দেখতে, দুটোর গলার বা শেপ, পায়ে ফেদার। যারা এরকম বিস্কুট পায়ে ঝামর চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে বন্ধুরা। দুটো পায়রাই যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুটো পায়রাই কিন্তু নিচে, মাদিটা একটু বোম হাইট হবে, আর এই যে এই সাইডেরটা নর পায়রা, এটা কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে। এই জোড়া সেলের জন্য থাকবে, দুটো একই চোখ একই ঠোঁট, পায়ে ফেদার বড় বড়। দেখুন কালারটা দেখে নিন ঠিকভাবে, একই বর্ডার, এই যে পায়ে ফেদার দুটোরই, ঠিক আছে। কিছু কাটা আছে, নর মাদি একই রকম দেখতে দুটো পায়রাই, ঠিক আছে। দেখে নিন, যার লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। মুশকি পায়রা একই চোখের একই কাটিং এর দুটো পায়রা দেখুন, এই দুটো সেলের জন্য থাকবে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আগের ভিডিও অধিকাংশ পায়রা সেল হয়ে গেছে, খুব ভালো রেসপন্স পেয়েছিলাম আগের ভিডিওতে। তো এই যে সেটটা আছে, তো আপনাদের লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাদিটা কিন্তু নিচে বাজি হবে, মদ্দাটা বোম হাইট বাজি, ঠিক আছে। দেখে নিন পায়রাটা, এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে, একই কালার। আজকে কিন্তু অনেক পায়রা এক কালারের মধ্যে দেখানো আছে বন্ধুরা, যাদের এক কালার পছন্দ হয় আর কি, তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা যারা ঝুটির মধ্যে খোঁজ করেন, দুটো পায়রা দুটোরই ঝুটি, ঠিক আছে। মাদিরা বোমাইট বাজি, নরটা কিন্তু একদম নিচে বাজির পায়রা। তো বন্ধুরা এই পায়রাটার অনেক কাহিনী আছে, অনেকদিন আগে ভিডিওতে কিন্তু পায়রা সেটটা দেখিয়েছিলাম। তো একই খুবই গণ্যমান্য লোক, এক ভাই বলবো তাকে, ঠিক আছে, খুব মানে ভালো ছেলে আর কি। তো পায়রাটা অ্যাডভান্স করা ছিল না, তা সে আমার কাছ থেকে কম বেশি পায়রা অনেকে নিয়েছে, তো সেই বিশ্বাসে পায়রাগুলো রাখা ছিল। এখন হঠাৎ তার প্রবলেম হয়ে যায়, সে বলে আমার প্রবলেম হয়ে গেছে টাকার, তাই নিতে পারিনি। আমার কথা বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রবলেম বা সমস্যা থাকে তাহলে আপনারা অর্ডার কেন করবেন, তাই না? তো এতদিন রাখার পর সে এখন বলে যে আমার একটু টাকার সমস্যা, তুমি বেচে দিও, যার কারণে পায়রাটার ভিডিও দেওয়া। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা এই পায়রা জোড়া যদি দরকার হয় সরাসরি কল করে নিতে পারেন। তো আপনারা বিস্কুট রাজশাহী মাদি দেখুন, ঠিক আছে, ঝুটির মধ্যে বা গোম ঠোঁট, একদম গোম ঠোঁট, দেখুন পায়রাটা, ঠিক আছে, পায়ে ফেদার, কালারটা দেখে নিন শুধু মাদি পায়রা, পায়রাটা একদম নিচে বাজি। তো যাদের এরকম নিচে বাজির বিস্কুট যারা খোঁজ করেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ। কালারটা দেখুন পায়রাটা শুধু, ঠিক আছে, গোম ঠোঁটের বিস্কুট মাদি পায়রা, ঠিক আছে। যাদের মাদির মধ্যে দরকার হয় এ ধরনের মাদি, এরকম চকচকে বর্ডার বা এরকম লাইটের মধ্যে, তারা কিন্তু পায়রাটা নিয়ে নিতে পারবেন।
তো দেখুন বন্ধুরা, কম ঠোঁটের এই যে ঝুঁটি, কালারটা দেখে নিন। কিন্তু উঠতে লাভ দিয়েই খেলা হবে পায়রা, ঠিক আছে? নিচে বাজি একদম পায়রাটার, মাদি পায়রা। তো যাদের মাদি পায়রা দরকার হবে তারা নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পায়রাটার। দেখুন গেট আপটা কিন্তু খুবই সুন্দর পায়রাটা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো সবুজ পায়রা দেখুন, ঠিক আছে, একই কালারের মধ্যে সাদা সবুজ। দেখুন এই দুটো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দুটো পায়রাতে কিন্তু খুবই সুন্দর বাজি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে? বাজিটা আপনাদের দেখিয়ে দেবো, একদম মাছরাঙার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে। বন্ধুরা সবুজ পায়রাটার এবার বাজি দেখাবো। এবার দেখুন সাদা সবুজ মাদির পায়রাটার বাজি দেখাবো সাদা চোখে। দেখুন পুরো সাদা চোখ, ঠিক আছে? তো বন্ধুরা আজকের অফার থাকবে এই একটা দেখুন, সাদা চোখও পরশেদ ল্যাস সাদা একটা নর পায়রা, মাত্র চারশো টাকায় কিন্তু সেল করে দেওয়া হবে, ঠিক আছে? এটা ছিল আজকের অফার। তো বন্ধুরা আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে আপনাদের চারশো টাকা কিন্তু ক্যাপশন দেওয়া থাকে, কারণ একটা পায়রা একটু কমে দিলাম, যার কারণে কিন্তু চারশো টাকার মধ্যে আপনাদের দেখানো থাকে। তো এই নয় যে প্রত্যেকটা পায়রা চারশো টাকা দাম, ঠিক আছে? এটা অবশ্যই একটু ধ্যান দেবেন। তো এই পায়রা চারশো টাকার মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। তো বন্ধুরা আমার কিন্তু এই মাদি পায়রার বাজি অনেকেই কম বেশি দেখেছেন, আবার ডিমে রয়েছে পায়রা। তো এর বাচ্চাও আপনি দেখিয়ে দেবো। এই যে ল্যাজ ঝর্ণা করা ছিল, আপনারা অনেকেই চেয়েছিলেন যে এর বাচ্চা যদি সেল থাকে তো অবশ্যই যেন আপনাদের জানাই। তো এবার কিন্তু সেলের জন্য আছে, যার লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার। কালার দেখুন, নর পায়রাটার পায়ে ফেদার আছে, এই জন্য হালকা হালকা ফেদার এসছে দুটো বাচ্চারই। তো খাঁচার মধ্যে দেখাতে সুবিধা হবে বা আপনাদের, যার কারণে কিন্তু দুটো বাচ্চা এক খাঁচার মধ্যে ভরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? দুটো পায়রাই ওড়া শিখে গেছে একই বর্ডারের মধ্যে। দেখুন মাদিটা দেখুন আর নটটা দেখুন, একই বর্ডার দুটো পায়রারই, দুটোই সেলের জন্য থাকবে। তো যার যারা বাচ্চা খোঁজেন আর কি, আমার ঘরের বাচ্চা অনেক দিন থেকে চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? এই যে পায়রা ছেড়ে দেবো এবার, যা যা চলে যা। একটা বেরিয়ে গেল মাদিটা, ওরা খাওয়া সব শিখে গিয়েছে, ঠিক আছে? এবার এই যে মাদিটা বেরিয়ে যাচ্ছে, যা যাও, সে চলে গেল। তো এই বাচ্চা কিন্তু আজকে কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা ভিডিও আর লং করবো না, তো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা হার্ট ভিজিট বা লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।